সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মালয় ভাষা শিখুন, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শিখুন। আজকে শুরুতে কথা কম, কারণ ছোট্ট ভিডিও। চলুন সরাসরি মূল টপিকে প্রবেশ করা যাক। আপনারা দেখছেন Easy Bangla To Malay চ্যানেলের এপিসোড নম্বর 451। দর্শক, আজকের ভিডিওতে যেসব মালয়েশিয়ান ভাষা থাকবে এগুলো মালয়েশিয়াতে চলতে ফিরতে আপনার প্রয়োজন হবেই, তা না হলে আপনি একদম খুব সুন্দর করে মনের ভাব প্রকাশ করতে পারবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন প্লিজ। ভালো লাগলে টুকুস করে একটা লাইক দিয়ে দিয়েন। দেখুন, তুমি কি কোনো কিছু বলতে চাও? তুমি কি কোনো কিছু বলতে চাও? মালয়েশিয়ান ভাষায় হবে কামু না চাকাপ আপা আপা ক। যদি আমি একদম খোদ ওদের টানে বলি স্থানীয়দের মতো, এই কামু না চাকাপ আপা আপা ক, এটা সিম্পলভাবে কামু না চাকাপ আপা আপা ক অথবা কা বলতে পারে। এখানে দুইটা জিনিস হইতে পারে, আর এই না এর জায়গায় মাহু বলতে পারে। যেমন কামু মাহু চাকাপ আপা আপা কা অথবা কামু না চাকাপ আপা আপা ক, মানে তুমি কি কোনো কিছু বলতে চাও? কামু না তুমি চাও, চাকাপ বলতে, আপা আপা কোনো কিছু, ক অথবা কা মানে হলো নাকি। তো আপনি যদি উত্তরে বলেন হ্যাঁ বলতে চাই কিন্তু লজ্জা লাগছে, এমন সিচুয়েশনটা যদি হয়, হ্যাঁ বলতে চাই কিন্তু লজ্জা লাগছে, ইয়া না চাকাপ, ইয়া হ্যাঁ, না অথবা মাহু, হ্যাঁ চাই, চাকাপ বলতে, ইয়া না চাকাপ অথবা ইয়া মাহু চাকাপ, হ্যাঁ বলতে চাই, তাপি কিন্তু রাসা মানে হচ্ছে লাগতেছে বা অনুভব করছি, মালু মানে হলো লজ্জা, ইয়া না চাকাপ তাপি রাসা মালু, হ্যাঁ বলতে চাই কিন্তু লজ্জা লাগছে। অথবা হ্যাঁ বলতে চাই কিন্তু ভয় লাগছে, ইয়া না চাকাপ অথবা ইয়া মাহু চাকাপ তাপি রাসা তাকুত, হ্যাঁ বলতে চাই তাপি কিন্তু রাসা অনুভব হচ্ছে অথবা লাগতেছে, তাকুত মানে হলো ভয়, ইয়া না চাকাপ তাপি রাসা তাকুত, হ্যাঁ বলতে চাই কিন্তু ভয় লাগছে। অথবা হ্যাঁ বলতে চাই কিন্তু নার্ভাস ফিল হচ্ছে, নার্ভাস লাগতেছে, এমন টাইপের কথা বলতে গেলে ইয়া না চাকাপ তাপি রাসা সেগান, ইয়া অথবা ইয়া না চাকাপ, হ্যাঁ বলতে চাই, তাপি রাসা সেগান, এই সেগান মানে হচ্ছে নার্ভাস ফিল করা, হ্যাঁ মানে কেমন যেন লাগতেছে, বলবো কি বলবো না, হ্যাঁ গা কাঁপতেছে, কীরকম একটা ফিল হইতেছে, এমন টাইপের কথা বলতে গেলে ইয়া না চাকাপ অথবা ইয়া মাহু চাকাপ তাপি রাসা সেগান। ঠিক আছে, নার্ভাস ফিল করাকে কি বলে? রাসা সেগান। এখন যদি উত্তরে সে বলে লজ্জা পাইও না তো, হ্যাঁ লজ্জা পাইও না, জাঙ্গান মালু, বা আমাদের টানে একটু মাখো মাখো ভাবে যদি বলে আরে লজ্জা পেও না তো, এই তো বলতে গেলে কথার ভিতরে জাঙ্গান রাসা মালু লাহ বলতে পারে।
জাঙ্গান অথবা জাঙ্গান লাহ মালু অথবা জাঙ্গান মালু লাহ বলতে পারে। মানে আরে লজ্জা পাইও না তো, ভয় পেও না। জাঙ্গান তাকুত, এখানে পেও অথবা পাওয়া, পাওয়া, এই পাওয়াকে আবার মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডাপাত, ডাপাত। জাঙ্গান ডাপাত তাকুত, এটা ওরা বলে না সাধারণত, ভয় পাওয়াকেই বলে তাকুত অথবা রাসা তাকুত, ভয় অনুভব করা। তো ডাইরেক্ট তাকুতও বলতে পারে অথবা বলতে পারে জাঙ্গান রাসা তাকুত। তো জাঙ্গান তাকুত ভয় পাইও না, অথবা জাঙ্গান রাসা তাকুত ভয় অনুভব করো না, এমনটাও বলতে পারে। হ্যাঁ, জাঙ্গান রাসা মালু অথবা জাঙ্গান মালু, এভাবে বলতে পারে যে লজ্জা পেও না। অতটা গ্রামার অনেক সময় ওরা ফলো করে না, ঠিক আছে। না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। রবিবারের প্রশ্ন উত্তরে তো আমি উত্তর দিয়েই দিব, অথবা কমেন্ট বক্সে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। যারা এই চ্যানেলে নতুন, please hit the subscribe button. আমি আপনাদের আশ্বস্ত করতেছি এখান থেকেই সঠিক মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। কমেন্ট বক্স চেক করলে দর্শকদের মতবাদ দেখে বুঝতে পারবেন ইনশাল্লাহ। নার্ভাস হইও না, নার্ভাস ফিল করো না। জাঙ্গান জাডি সে গান, জাঙ্গান মানে হলো বারণ করা, জাডি মানে হলো হওয়া, সেগান মানে হলো নার্ভাস। তো জাঙ্গান সেগান বলতে পারে, জাঙ্গান জাডি সেগান বলতে পারে যে নার্ভাস হইও না, অথবা জাঙ্গান রাসা সেগান, নার্ভাস ফিল করো না, এভাবেও বলতে পারে। এই জাডির জায়গায় রাসাও বলতে পারে, জাঙ্গান রাসা সেগান অথবা জাঙ্গান জাডি সেগান বলতে পারে। এখন বলেই ফেলো কি বলতে চাও, মানে এই লজ্জা না পাইয়া, ভয় না পেয়ে, হ্যাঁ, নার্ভাস না হয়ে বলেই ফেলো কি বলতে চাও। চাকাপ লাহ না চাকাপ আপা। চাকাপ মানে বলো, লাহ মানে হচ্ছে তো, আরে বলোই তো, বলেই ফেলো। হ্যাঁ, চাকাপ লাহ মানে হচ্ছে বলেই ফেলো অথবা বলো রে, বলো তো। চাকাপ লাহ না চাও, চাকাপ বলতে, আপা মানে হলো কি, তো ঘুরে ফিরে যেই লাউ সেই কদু, বলেই ফেলো কি বলতে চাও। চাকাপ লাহ না চাকাপ আপা, অথবা চাকাপ লাহ মাহু চাকাপ আপা, যে কোনোটা আপনি বলতে পারেন, লিখে রাখুন প্লিজ। এবার অনেক সময় আমরা কিন্তু বলি আমার কাছে তুমি মন খুলে সব কিছু বলতে পারো, হ্যাঁ, বা আপনি আমার কাছে মন খুলে সব কিছু বলতে পারেন, আপনি আমাকে নিজের ভাই বোনের মতো মনে করবেন। এটা কিন্তু অনেক সময় আপনি বলতে পারেন যে আমি দেখেন আপনার সাথে নানান ধরনের কথা বলি, আপনি আবার কিছু মনে করেন না, হ্যাঁ, আপনি আমাকে আপনার নিজের ভাই বোনের মতো মনে করবেন। এখন এই কথাটা বলতে গেলে মালয়েশিয়ান ভাষা একটু আলাদা। কীরকম? আমরা কিন্তু এই ভাই বোনের মতো, ভাই বোন একত্রে ইংলিশে কিন্তু বলে সিবলিংস। আপনারা হয়তো অনেকেই জানেন, একটু প্লিজ এখানে একটু মনোযোগ দিবেন, প্লিজ খুবই মনোযোগ দিবেন। আমরা বলি না যে ও তোমার কি হয় বা তারা তোমার কি হয়, তো অনেকেই বলে কি আমরা ভাই বোন। এখন ভাই বোন কি করে বলবেন? ধরেন দুজনেই ভাই, একজন ছেলে আর একজন ছেলে, দুজনেই। তার মানে হচ্ছে আপনার মায়ের পেটে জন্ম নেওয়া অন্যান্য সন্তানগুলো আপনার সম্পর্কে হয় হচ্ছে সিবলিংস।
যদি সবগুলোও ছেলে হয় তো তারা আমার ভাই বা তারা আমার ভাই বোন এভাবে না বলে ইংলিশে বলা হয় সিবলিংস। মালয়েশিয়ান ভাষায় সেই সিবলিংসকে বলা হয় আডে ব্রাডে। তার মানে আপনার মায়ের পেটে জন্ম নেওয়া অন্যান্য সব সন্তানগুলো আপনার সম্পর্কে হয় হচ্ছে আডে ব্রাডে, যেটা ইংলিশে বলা হয় সিবলিংস। তো আপনি আমাকে নিজের ভাই বোনের মতো মনে করবেন, সেটা বলতে গেলে আওয়া আঙ্গাপলা সায়া মাচাম আডে ব্রাডে সন্ডিরি। আওয়া আঙ্গাপলা সায়া মাচাম আডে ব্রাডে সন্ডিরি। তার মানে আওয়া আঙ্গাপ মানে হচ্ছে, যদিও মালয়েশিয়ান ভাষায় ইঙ্গাত মানে মনে করা, কিন্তু ধরে নেওয়া, বলে না আপনি আমাকে আপনার নিজের ভাইয়ের মতো ধরে নিন, মনের ভিতরে এমন একটা ফিলিংস আনবেন যে আমি আপনার নিজের ভাই, ঠিক এমন ক্ষেত্রে আঙ্গাপ বলা যেতে পারে। আওয়া আঙ্গাপলাহ আপনি মনে করবেন গো, সায়া মানে আমি ধরে নিতে হবে আমাকে, তো আওয়া আঙ্গাপলা সায়া আপনি মনে করবেন গো আমাকে, মাচাম মতো, আডে ব্রাডে ভাই বোনের মতো, সন্ডিরি মানে হলো নিজের, অর্থাৎ আপনি আমাকে আমার মানে আপনার নিজের সিবলিংসের মতো, অর্থাৎ ভাই বোনের মতো মনে করবেন, এটাই বলে বোঝাতে চাচ্ছে। সেন্ডিরি মানে হলো নিজে বা নিজের। আওয়া আঙ্গাপলা সায়া মাচাম আডে ব্রাডে সেন্ডিরি, হ্যাঁ আপনি আমাকে নিজের ভাই বোনের মতো মনে করবেন। এখন এখানে আডে ব্রাডি যদি আপনি কেটে দিতে চান, মনে করেন আপনি একজন বৃদ্ধ মানুষ, আপনি বলতে চাচ্ছেন আপনি আমাকে আপনার নিজের চাচার মতো মনে করবেন, আওয়া আঙ্গাপলা সায়া মাচাম পাচি আওয়া সেন্ডিরি, সায়া আঙ্গাপ আওয়া মাচাম আয়াহ সায়া সেন্ডিরি, আমি আপনাকে আমার নিজের বাবার মতো মনে করি। এভাবেও কিন্তু আপনি বাক্য বানাতে পারবেন। প্রয়োজনে আপনি কমেন্ট বক্সে লেখেন যে ভাই দেখেন এটা হয়েছে কিনা, আমি উত্তর দিব ইনশাআল্লাহ। খুব যদি বেশি পেঁচিয়ে ফেলি আমাকে মাফ করবেন, শেখানোর জন্য ভাই আমার কথা বলতেই হবে, কারণ অনেকে সহজে বোঝে না। সুযোগ হাতছাড়া করো না, সুযোগ হাতছাড়া করো না বা সুযোগ ছেড়ে দিও না। জাঙ্গান লেপাসকান পেলুয়াং, জাঙ্গান মানে হচ্ছে বারণ করা, লেপাসকান মানে হলো ছেড়ে দেওয়া, পেলুয়াং মানে হচ্ছে সুযোগ। জাঙ্গান লেপাসকান পেলুয়াং, সুযোগ হাতছাড়া করো না বা সুযোগ ছেড়ে দিও না। সুযোগ বারবার আসে না, সুযোগ বারবার আসে না। পেলুয়াং তিডা ডাটাং বরকালি কালি, পেলুয়াং মানে সুযোগ, তিডা ডাটাং আগমন করে না, ডাটাং মানে আগমন করা, এখানে আপনি মারি দিতে পারেন, পেলুয়াং তিডা অথবা তিডাকের জায়গায় তা দিতে পারেন, বিভিন্নভাবে বলা যায়। পেলুয়াং তা মারি বরকালি কালি বা কালি কালি বলতে পারেন, কিন্তু সাধারণত মালয়েশিয়ানরা খুব শুদ্ধভাবে টান দিয়ে বলে পেলুয়াং তিডা ডাটাং বরকালি কালি, সুযোগ বারবার আগমন করে না অথবা সুযোগ বারবার আসে না। পেলুয়াং তা মারি কালি কালি বলতে পারেন, এটা একটু ল্যামসা ল্যামসা টাইপের হয়ে যায়, কোনো ব্যাপার না। আমাকে আর একবার সুযোগ দিন, এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে হবে দিন আমায়, আমার তো না এখানে আমায় হবে, হ্যাঁ অন্তস্তীয়, দিন আমায় সুযোগ একবার আরও, বাগি সায়া পেলুয়াং সেকালি লাগি অথবা সাতু কালি লাগি, বাগি সায়া দিন আমায়, পেলুয়াং সুযোগ, সাতু কালি বা সেকালি একবার, লাগি মানে হচ্ছে আরও।
তুমি এটা থেকে কি শিখতে পেলে? অনেক সময় বস কিন্তু আমাদের বলে, এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা থেকে তুমি কি শিক্ষা পাইলা বা কি শিখতে পেলে। এখন মালয়েশিয়ান ফরম্যাটে হয় আপা ইয়াং কামু ডাপাট বেলাজার ডারি ইনি। আপা ইয়াং কি যেটা, মানে ওদের ফরম্যাটে আপা ইয়াং কি যেটা, কামু তুমি, ডাপাট পাইলা, বেলাজার শেখা অথবা শিখতে, ডারি ইনি থেকে এটা, অর্থাৎ তুমি এটা থেকে কি শিখতে পেলে, তুমি এটা থেকে কি শিখতে পাইলা। আপা ইয়াং কামু ডাপাট বেলাজার ডারি ইনি, এটা থেকে তুমি কি শিখতে পেলে বা কি যেটা তুমি পেলে শিখতে এটা থেকে। এখন আপনি যদি বলেন এটা আমার জন্য একটা ভালো শিক্ষা, বলে না যে ওই লোকটার অনেক শিক্ষা হয়েছে, এই যে শিক্ষা, এই ধরনের শিক্ষাকে মানে তুমি কি শিক্ষা পাইলা, এটা আমার জন্য একটা ভালো শিক্ষা হইল, হ্যাঁ, সেই শিক্ষাকে আবার মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেঙ্গাজারান। পেঙ্গাজারান, আজার, দেখুন আজার, আজার মানে শেখানো, বেলাজার মানে শেখা, কিন্তু পেঙ্গাজারান মানে হচ্ছে শিক্ষা, মানে বলে না তার একটা উচিত শিক্ষা হয়েছে, তুমি কি শিখলা, ঠিক এমন টাইপের শিক্ষাকে আবার বলা হয় পেঙ্গাজারান। কীরকম? ইনি আডালা এটা হলো, সাতু একটা, পেঙ্গাজারান শিক্ষা, বাইক ভালো, উন্তুক সায়া জন্য আমার, মানে এটা আমার জন্য একটা ভালো শিক্ষা। ইনি আডালা সাতু পেঙ্গাজারান বাইক উন্তুক সায়া, এটা হলো আমার জন্য একটা ভালো শিক্ষা। আর একটা গান আমার খুব পছন্দ, তো ওই গানের ভিতরে একটা লাইন আছে, মুমকিনকাহ ini satu pengajaran di dalam percintaan, মানে মনে হয় এটা হলো একটা শিক্ষা ভালোবাসার মধ্যে, মানে আমাদের সাথে যে ঘটনা ঘটে গেল এটা মনে হয় সেই ভালোবাসার ভিতরে একটা শিক্ষা, ভালো শিক্ষা, হ্যাঁ, বা একটা শিক্ষা এমন বোঝাইতে সেই পেঙ্গাজারান, ঠিক আছে। ইনি আডালা সাতু পেঙ্গাজারান বাইক উন্তুক সায়া, এটা আমার জন্য একটা ভালো শিক্ষা, এটা বলতে পারেন। জানি না খুব একটু গভীর টাইপের ভাষা হয়ে গেল কিনা লাস্টের দিকে এসে, তবে এটা দরকার আছে। অনেক দিন হয়েছে আমি এটার জন্য অপেক্ষা করছি, অনেক দিন হয়েছে আমি এটার জন্য অপেক্ষা করছি। সুডাহ লামা, এই লামা মানে মূলত পুরাতন, লামা, সুডা মানে হয়েছে, সুডা লামা মানে পুরাতন হয়েছে বা অনেক দিন হয়েছে। সায়া তুঙ্গু আমি অপেক্ষা করি বা আমি অপেক্ষা করছি, উন্তুকিনি জন্য এটার, অনেক দিন হলো আমি এটার জন্য অপেক্ষা করি বা অপেক্ষা করতেছি। সুডা লামা সায়া তেঙ্গা তুঙ্গু উন্তুকিনি অথবা সুডা লামা সায়া তুঙ্গু উন্তুকিনি, এভাবে বললেও হবে। ভাগ্য ভালো আজকে পেয়েছি, ভাগ্য ভালো আজকে পেয়েছি। নাসিব বাইক হারি ইনি সুডা ডাপাট, নাসিব বাইক ভাগ্য ভালো বা ভাগ্যটা ভালো, হারি ইনি আজকে সুডা ডাপাট পেয়েছি। আমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। উন্তুক সায়া জন্য আমার বা আমার জন্য, ইনি এটা সাঙ্গাট পেন্টিং খুবই গুরুত্বপূর্ণ।
যদি আপনি সহযোগিতা না করতেন মনে হয় আমি এটা কখনোই পেতাম না, এমন টাইপের কথা বলতে হয়। কমেন্ট বক্সেও পেয়েছি, প্রশ্নটা করেছেন অনেকে। তো যদি আপনি সহযোগিতা না করতেন মনে হয় আমি কখনোই পেতাম না। কালাও আওয়া যদি আপনি তা বান্তু না সহযোগিতা, এখানে তা বুয়াত বান্তু বলার দরকার নেই, বুয়াত মানে যদিও করা, কিন্তু তা বান্তু মানে হচ্ছে সহযোগিতা না করা, বান্তু মানে সহযোগিতা করা। কালাও আওয়া তা বান্তু বা কালাও আওয়া তা বান্তু সায়া, যদি আপনি আমাকে সহযোগিতা না করতেন, মুমকিন সায়া মনে হয় আমি তা ডাপাট পাইতাম না, ইনি এটা সাম্পাই বিলা বিলা কখনো পর্যন্ত বা কখনো। এক কথায় কালাও আওয়া তাবান্তু যদি আপনি সহযোগিতা না করতেন, মুমকিন সায়া মনে হয় আমি তা ডাপাট ইনি পাইতাম না এটা, সাম্পাই বিলা বিলা কখনোই বা কখনোই পাইতাম না, এমন বোঝাইতে। আমি জানি না কিভাবে আপনাকে ধন্যবাদ দিতে পারি, মানে বলি না ভাই আমি আপনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা হারাই ফেলছি, আমি জানি না কিভাবে আপনাকে ধন্যবাদ দিব, এমন টাইপের কথা বলতে গেলে এভাবে বলতে হবে মালয়েশিয়ান ভাষায়, সায়া তাতাহু macam mana saya boleh ucapkan terima kasih pada awak। আমি জানি এই বাক্যটা বড় হয়ে গেল, ছোট করেও বলতে পারেন, তাতাও macam mana boleh bagi terima kasih। হ্যাঁ, কিন্তু যদি একদম খোদ মালয়েশিয়ানদের মতো মনের গভীর থেকে টেনে এনে কথাটা বলতে চান তাহলে এভাবেই বলতে হবে। প্রয়োজনে লিখে রাখুন, saya tak tahu macam mana saya boleh ucapkan terima kasih pada awak। আবার বলবো, saya tak tahu macam mana saya boleh ucapkan terima kasih pada awak, অথবা ucapkan terima kasih kepada awak বলতে পারেন। এটা বললে সে খুবই ইমপ্রেসড হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার হৃদয়ের মধ্য থেকে অনেক অনেক ধন্যবাদ। Terima kasih banyak-banyak dari dalam hati saya। Terima kasih ধন্যবাদ, banyak banyak অনেক অনেক, dari dalam থেকে মধ্যে বা থেকে ভিতর থেকে এরকম বোঝাইতে, হাতি সায়া মানে আমার হৃদয়, সায়া পুনিয়া হাতি বলতে পারেন। Terima kasih banyak-banyak dari dalam saya punya hati বলতে পারেন, অথবা dari dalam hati saya বলতে পারেন। তো দর্শক আপনাদেরকেও terima kasih banyak-banyak dari dalam hati saya। যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, যদি ভিডিও ভালো লাগে প্লিজ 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 প্রচুর শেয়ার করবেন। যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সঠিক মালয়েশিয়ান ভাষা শেখার জন্য। ভিডিওর ভিতরে কিছু কিছু জায়গায় যদি খুব বেশি বগর বগর করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকেই সহজে বোঝে না। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকুন। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে টুকুস করে চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।